দুপুরের এক শান্ত মুহূর্তে হঠাৎ মুদি দোকানের দরজা ঠেলে ঢুকে পড়ল এক বিশাল অতিথি। তবে মানুষ নয়, গরু নয়, সরাসরি এক বন্য হাতি। দুপুরের নিস্তব্ধতা ভাঙল তার ভারী পায়ের শব্দে। তাক লাগানো চোখে সবাই দেখল, দোকানে ঢুকেই সে snacks ও ডিম খেতে শুরু করেছে। বিরল এ দৃশ্য ক্যামেরায় ধরা পড়তেই পুরো এলাকা জুড়ে ছড়িয়ে পড়ল বিস্ময়, ভয় আর উত্তেজনার এক অদ্ভুত মিশ্রণ। ঘটনাটি ঘটেছে থাইল্যান্ডের Nakhon Ratchasima প্রদেশে, কাও ইয়াই ন্যাশনাল পার্কের কাছাকাছি। ব্যাংকক থেকে প্রায় তিন ঘন্টা উত্তরে অবস্থিত এই এলাকা, যেখানে সাধারণত হাতিগুলো বনের মধ্যে ঘুরে বেড়ায়। কিন্তু সেই দুপুরে ক্ষুধার টানে বা কৌতূহলে প্লাই বিয়াং লেক নামের হাতিটি শহরের ছোট মুদি দোকানে প্রবেশ করে। দোকান মালিক পরে জানান, দুপুরে হাতিটি এসেছে কিছু তাজা snacks আর ডিম খেতে। দোকান ছোট, কিন্তু হাতি ছিল বিশাল বড়, তাই চারপাশ যেন কেঁপে উঠেছিল। শ্বাসের শব্দ, ভারী পায়ের আওয়াজ, তাকের জিনিসপত্রের সাথে সংঘর্ষ, সবকিছু যেন অদ্ভুত সিনেমার মতো দৃশ্য তৈরি করেছিল। পরে খবর পেয়ে স্থানীয় বন্যপ্রাণী রক্ষী দল দ্রুত ছুটে আসেন। তারা ধৈর্য ধরে হাতিটিকে শান্ত করে দোকান থেকে বাইরে নিয়ে যান। তবে কোনো ক্ষতি হয়নি, কিন্তু সেই উত্তেজনা, ভয় আর মজার অনুভূতি সবাইকে নাড়িয়ে দিল। তবে প্রশ্ন থেকে যায়, কেন এই হাতি হঠাৎ মানুষের দোকানে খাবারের খোঁজে এলো? বিশেষজ্ঞরা বলছেন, এখন বনে খাবারের ঘাটতি দেখা দিচ্ছে। গাছপালা কাটা, কৃষিজমি দখল ও আবহাওয়ার পরিবর্তনে হাতিরা আগের মতো পর্যাপ্ত ফল, কচি পাতা বা পানি পাচ্ছে না। তাই ক্ষুধার টানে তারা গ্রাম ও শহরের কাছাকাছি চলে আসে। এমন দৃশ্য প্রথমে বিস্ময়কর মনে হলেও আসলে এটি যেন একটি সতর্কবার্তা। যদি প্রকৃতিকে বাঁচিয়ে রাখা না যায়, তবে হাতিদের মতো বন্য প্রাণীরাও আরো বেশি মানুষের জীবনে ঢুকে পড়বে। আর সেদিন হয়তো এই গল্পটা শুধু snacks এর নয়, আরো বড় সমস্যার হবে। News desk, Rtv.